বাদশাহ হারুনুর রশিদ অর্ধ জাহানের মালিক ছিল, অর্ধ জাহানকে তিনি শাসন করত। উলামায়ে কেরাম ডাক দিয়ে বলতেছে, আপনি তো অর্ধ জাহানের বাদশাহ, টাকা পয়সার অভাব নাই, ধন সম্পত্তির অভাব নাই, মনে যা চাইতেছে তাই করতে পারতেছেন, আপনার যা ইচ্ছা হইতেছে তাই খাইতে পারতেছেন, যে জায়গায় ইচ্ছা যাইতে পারতেছেন, সর্ব অবস্থায় আপনার মনের চাহিদা অনুযায়ী চলতে পারতেছেন। কিসের জন্য এত টেনশন, কিসের এত পেরেশানি, কিসের জন্য পেরেশানি করেন? বাদশাহ হারুন রশিদ বলতেছে, ও হুজুর, আমার কেন জানি এতদিন এক সেকেন্ডের জন্য পেরেশানি হয় নাই, আমার মনে এমন চিন্তা হয় নাই, কেন জানি হঠাৎ করে চিন্তাটা আমাকে অনেক কষ্ট দিতেছে। বলতেছে, কিসের এত পেরেশানি? বাদশাহ হারুন রশিদ বলতেছে, হুজুর আপনারা বলেন আমি জান্নাতি না জাহান্নামী? বাদশাহ হারুন রশিদ হুজুরকে ডাক দিয়ে বলতেছে, হুজুর, ও হুজুর, আপনাদেরকে যে আজকে সমবেত করলাম, একত্রিত করলাম, জমায়েত করলাম, ও হুজুর আমি অর্ধ জাহানের বাদশা হতে পারি? ও হুজুর, কেন জানি এই চিন্তাটা আমার অনেকবার উদিত হইতেছে, কেন জানি আমার মনের বারে বারবার উদিত হইতেছে। ও হুজুর বলেন, আমি দুনিয়ার মধ্যে থেকে যখন মাওলা পাক রব্বুল আলামিনের ডাকে সারা দিয়া দুনিয়া ছেড়ে চলে যাব, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব? হুজুর বলতেছে, হে বাদশাহ হারুন রশিদ, কুরআনের মধ্যে বর্ণিত আছে যদি কেউ গুনাহ করে তাহলে জাহান্নাম, আর যদি কেউ গুনাহ না করে নেক আমল করে, আর নেক আমল করে যদি কেউ মৃত্যুবরণ করে তার জান্নাত। বাদশাহ হারুন রশিদ বলতেছে, হুজুর এমন কি কোনো পথ আছে নাকি যে পথ দ্বারা আমি জানতে পারবো আমি জান্নাতে? হুজুররা বলতেছে, এই ক্ষমতা কারো জানা নাই, এই খবর একমাত্র আল্লাহ জানে। কেননা লিমানিল মুলকুল ইয়াউম, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলবে, কোথায় সেই বাদশা, আজকে আমার কাছে আসো, দেখি আমার থেকে বড় বাদশা কে আছে। ওই দিন যে ব্যক্তিকে আল্লাহ চাইবে জান্নাত দিবে, আর যে ব্যক্তিকে চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দিবে। বাদশা হারুন রশিদ চিন্তায় ঘোর মগ্ন, চিন্তা করতে করতে বাদশা হারুন রশিদ আবার বেহুশ হয়ে যাইতেছে। হঠাৎ কইরা ওই উলামায়ে কেরামের ভিতর থেকে একজন যুবক ডাক দিয়ে বলে, ও বাদশা, আমার জন্য গালিচা বিছাইয়া দাও। যখন গালিচাটা বিছাই দিল, বাদশা হারুন রশিদ জমিনের মধ্যে বসে গেল, আর ওই ছোট বাচ্চাটা সিংহাসনের মধ্যে বসে গেল। যখন বসে তখন বাচ্চাটা জিজ্ঞেস করে, ও বাদশা হারুন রশিদ, এই এই রাজ সিংহাসনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বসিয়েছিল, আপনার সম্মান বাড়িয়েছিল, আর যে মালিক আপনাকে বসিয়েছে ওই মালিক আজকে আমাকে এই সিংহাসনে বসাইয়া আপনাকে জমিনে বসাইছে। সুবহান। এই কথা বলিয়া বাচ্চা জিজ্ঞেস করতেছে, ও বাদশা হারুনুর রশিদ, আপনার জীবনে কি এমন কোন সময় এসেছে যে কোন নারীকে আপনি পাইলেন, বেগানা কোন মহিলাকে আপনি সুযোগে পাইছেন, জিনা করেন নাই? বাদশা হারুনুর রশিদ ডাক দিয়ে বলতেছে, এমন হাজারো সময় এসেছে সুন্দরী নারী আমার সামনে উপস্থিত হয়ে গেছে, আমি আমার মাওলার ভয়ে জিনা করি নাই। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, যখন মসজিদে মুয়াজ্জিনে ডাকে, তখন আমি মসজিদে চলে যাই নামাজ পড়ার জন্য। এমন নামাজে যাইয়া যখন আমি আমার মাওলার বরত্ব প্রকাশ করি, তখন আমার চোখ দিয়ে কেন জানি ঝরঝর করিয়া পানি পড়ে। ওই বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, ও বাদশা হারুনুর রশিদ, আপনি শুনিয়া রাখেন, এরকম সুযোগ পাইয়া যে ব্যক্তি জিনা করে নাই, আমার মাওলা তাকে নিঃসন্দেহে জান্নাতে ঢুকিয়ে দিবে। সে উত্তর পাইয়া গেছে। উত্তর পাইছে না? উলামায়ে কেরামকে যখন জিজ্ঞেস করে হতভম্ব হয়ে গেছে, জান্নাত যাবে না জাহান্নামে যাবে বলতে পারে নাই। কিন্তু ওই শিশু বাচ্চাটা বলিয়া দিছে, ওই শিশু বাচ্চাটা বলল, যদি তুমি দুনিয়ার বুকে এমন সুযোগ পায়া থাকো, আমার মাওলার ভয়ে যদি তুমি জিনা না করে থাকো, নিঃসন্দেহে আমার মালিক তোমার প্রতি রহমান। জিনা যদি না করে থাকো, নিঃসন্দেহে তুমি জান্নাতি। সুবহান। তাহলে আমাদের মধ্যে জিনাকারী আসেনি কেউ? জিনাকারীর অভাব নাই। সমাজের মধ্যে একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট লোকই জিনা করে, করে না? যে লোক জিনা করবে মুমিন থাকবে না, আর যে মুমিন থাকবে না তার জন্য জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহর রাসূল বলছে, বুখারীর বর্ণনা, যে ব্যক্তি জিনা করলো সে মুমিন থাকে না। আর যদি আপনি মুমিন না হন জান্নাত যাওয়া যাবে? কথা বলে না, জান্নাত পাওয়া যাবে? জান্নাত এত সহজ আবার এতটাই কঠিন যে জান্নাতে যাইতেছে যাইতেছে এই মুহূর্তে জাহান্নামে ঢুকে যায়। যদি কোনো মুমিন বান্দা জিনা করে, যদি কোনো মুমিন বান্দি জিনা করে, তাহলে তার রূপ যৌবন নষ্ট হয়ে যাবে, রূপ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার, ওর সংসারের মধ্যে অশান্তি দেখা দিবে। কেনই দেখা দিবে না? আপনার বউ রাখিয়া যদি আপনি আরেক মেয়ের সঙ্গে জিনা করতে যান, আরেক পুরুষের বউয়ের সাথে যদি আপনি জিনা করতে যান, তাহলে আপনার বউ যদি জানে তাহলে শান্তি হবে না অশান্তি হবে? কথা হবে না, অশান্তি হবে না?
এরকম না ফরমান যদি কেউ থেকে থাকে, নিজের বউ রাখিয়া, নিজের স্ত্রী রাখিয়া যদি অন্যের মহি অন্য মহিলার দিকে নজর দেয়, অন্য মহিলার সঙ্গে জিনা করে, অন্য মহিলাকে অফার করে জিনা করো, আমাকে শান্তি দাও, তোর বউ কিসের জন্য আমার মালিক তোর বিবি বানাইছে? আমার মাওলা তো তোর চাহিদা পুরা করার জন্য তোর বিবিকে তোর জন্য বানিয়েছে, তুই কিসের জন্য যাবি আমার মাওলার কথা লঙ্ঘন করিয়া অন্যের বিবির সঙ্গে জিনা করার জন্য? আছে না নাই? যে ব্যক্তি জিনা করবে সে আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। কে বলছে? আল্লাহ রসুল বলছে। কে বলছে? যে ব্যক্তি জিনা করবে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। কিভাবে আমাদের অন্তর্ভুক্ত নয়? আল্লাহর রসুল বলছে, সহিহ বুখারীর বর্ণনা, আমি নিজে থেকে বলি না রে বাবা, সহিহ বুখারীর মধ্যে আল্লাহর রসুল বলে দিয়েছেন। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জিনা করবে সে মুমিন হতে পারে না, আর যে মুমিন না সে কখনো জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিনা থেকে হেফাজত করুন, সকলে আমিন।